তিরিশ আছে বত্রিশ আছে, এটা পঁয়ত্রিশ আছে।
ওভার সাইজ।
আবার আমি আমি কালকে পরবো, কালকে যাবো এক জায়গায়।
ও দেখলাম আগের দিন, এই কিছুদিন আগে।
হুম, ওটা ম্যাগি নয়।
দেখি।
না ম্যাগি।
হ্যাঁ, এই তো রোলন।
ও মেডিকেল রোলন কি ওটা? ব্যাক পেলে কিছু লাগবে না।
অটোবাতিক থাকলে পরে না আমি এখন হলদিপাড়া চলে যেতাম।
হলদিপাড়া হাটে।
হ্যাঁ,
Hello everyone, good morning, welcome back to my another new blog. আমরা চলে গেছিলাম একটু শপিং করতে। আজকে কোনো ব্র্যান্ডেড জামা কাপড় কিনবো না, কারণ আজকে একটু ইচ্ছা যে বেশ কালারফুল আঙ্কি ফাঙ্কি টাইপের একটু ড্রেস কেনার। সেই জন্য দুজনে চলে গেছিলাম একটা হিডেন শপে, যে শপটা আমি ওকে চিনিয়েছি, যেখানে খুব আঙ্কি ফাঙ্কি টাইপের জিনিস পাওয়া যায়, স্পেশালি ফর মেন। তো আমি বললাম চল ওখানেই যাই, কিছু আঙ্কি ফাঙ্কি টাইপের পর রোজই তো অফিসের জন্য ফর্মাল টাইপসের জিনিসপত্র পরতে হয়, আর ব্র্যান্ডেড তো পরিসই, আর ঘুরতে যাওয়ার জন্য মানে কি বলবো খুবই ভালো দোকান, কারণ ঘুরতে যাওয়ার জন্য একটা হিউজ অ্যামাউন্ট লাগে, প্রচুর খরচা হয়। তার আগেই যদি শপিং করে তার ডবল খরচা করে ফেলা হয় তাহলেই তো বাস হয়ে গেল, ওই জামা কাপড়ের আর শপিংয়ের টাকা দিয়ে আর একটা আমাদের ট্যুর হয়ে যাবে। তো আমি বললাম চল এই দোকানটাই দেখ, ওকে আমি আগেও একবার নিয়ে এসেছি, এবারও নিয়ে এসেছি। তো আমরা একটু শপিং করলাম এখান থেকে। তো ও দেখছিল একটু টি শার্ট জগার্স টাইপের কিছু দেখছিল, কারণ কমফোর্টেবল ক্লোথসের প্রয়োজন হয় ঘুরতে গেলে। আমার এই পিঙ্ক টি শার্টটা খুব ভালো লাগছিলো, পিঙ্ক আমার ভালোই লাগে, তো ওটা বার করেছিলাম, ও চমকে গেছে, বলে কি এটা আমি পরবো? আমি বললাম না, আমার জন্য দেখছি। হ্যাঁ, যা যা কেনার ছিল মোটামুটি কিনে নিয়ে এসে গেছিলাম সুপার মার্কেটে। তা কী কী নেওয়ার আছে, কী কী নেবো সেগুলো নিয়েই আমাদের ডিসকাশন চলছিল, কিন্তু পেছনে ব্যাকগ্রাউন্ডে একটা গান বাজায় চলে আসবে কপিরাইট, সেই কারণে কথাবার্তাগুলো এই ভিডিওটার এই অংশটাই দিতে পারিনি। তো একটু হাসি মজাই করছিলাম যে কী নেবো কী নেবো না, কারণ ট্রাভেল করতে গেলে অনেক জিনিসের প্রয়োজন হয়, তো টুকটাক কিছু একটু তো লাগবেই, কারণ সব জিনিসগুলো তো ঘরে থাকে না। তো সেটাই দেখছিলাম কি নেবো আর কি নেবো না। তো ওরও কিছু রিকোয়ারমেন্ট আছে, আমারও কিছু আছে, সেগুলো নিয়েই হাসি ঠাট্টা হচ্ছিলো যে কি নেওয়া যায় কি নেওয়া যায়। তো বললাম চলো আগে ম্যাগিই দেখে নিই।
ওটা ম্যাগি নয়। না ম্যাগি, ওই তো, এই তো, ওই তো ম্যাগি।
না এটা স্প্যাগেটি টাইপের কিছু। হ্যাঁ, কিন্তু এটা ম্যাগির মানে ইয়ে না, ম্যাগির ম্যাগি না, মানে আর কি এটা স্প্যাগেটি টাইপের দেখে তাই মনে হচ্ছে।
আচ্ছা, ম্যাগির ম্যাগি না।
র্যামেন হয় না সেই ওই টাইপের লাগছে।
আচ্ছা, এইটা কি? হট অ্যান্ড স্পাইসি, ওটা বোধহয় হট ওয়াটার, হট ওয়াটার দিয়ে হবে।
হুম, একটা যেটা চাউমিন হয় না একদম পাতলা, আমি ওটার কথা বলছি।
হ্যাঁ
এটা দেখে আমার মনে হচ্ছে হয় র্যামেন নাহলে স্প্যাগেটি, দুটোর মধ্যে একটা।
না, ওই দেখ চাউমিন, ওই দেখ, ওই যে চাউমিন পাতলাটা।
হুম, এইগুলো দিয়ে কি বলতো থুকপা বানায় না, থুকপা খেতে বেশ টাইপের।
আচ্ছা আচ্ছা, হুম, থুকপা আমি এই দেখ, এই যে স্প্যাগেটি বোধ হয় এটা।
আচ্ছা যাই হোক, কোনটা নেবো বল? একটু ঝাল ঝাল হলেই ভালো না?
এই তো, হ্যাঁ হ্যাঁ, তাহলে ওটা নেবো।
এটা স্পাইসি আছে। হ্যাঁ হ্যাঁ নিয়ে নে না, যা হবে দেখা যাবে।
ওকে, তাহলে এটা রেখে দে।
হুম, তাহলে ওটা নিয়ে নে।
হ্যাঁ, ওই জন্য ওটা নে। ফালতু ঝাল ঝাল দিয়ে দেবো তোর। আমার ওটা দেখার খুব ইচ্ছা হচ্ছে, ওটা কি?
ডেট দেখতে হবে। কোনটা এটা?
ওইটা হ্যাঁ, স্প্যাগেটি কি না hakka noodles?
hakka Noodles.
Hakka noodles. Ramen ওটা, ওই দেখ র্যামেন।
হ্যাঁ হ্যাঁ, র্যামেনও ভালোই লাগে কিন্তু খেতে, জানিস তো।
এই আমি জাস্ট ট্রেনের জন্য বানিয়ে নিয়ে যাবো, র্যামেন ট্যামেন নিস না, ঠান্ডা হয়ে যাবে, কি হবে আমি ওটা শিওর নাই।
আচ্ছা ঠিক আছে,
ম্যাগি ঠান্ডা হয়ে গেলেও ভালো লাগবে।
ঠিক আছে।
হুম,
ও ডেটটা দেখা হলো না।
দেখো এই তো মে পঁচিশ।
হুম ঠিক আছে।
এদিকে আয়,
নর্মাল ম্যাগি হচ্ছে আমাদের জন্য সেফেস্ট অপশান, যে ঠান্ডা হোক গরম হোক যাই হোক না কেন খেতে ভালোই লাগবে, খেয়েও নেওয়া যাবে। কারণ ওটা ট্রাভেলের জন্য নিচ্ছি, জানি ঠান্ডা হয়ে যাবে, তো শেষমেশ নর্মাল ম্যাগিটাই চুজ করলো, যাই হোক।
কি কি থাকছে তাহলে?
বাকি থাকছে রোল অনটা। রোল অন তো এখানে পাওয়া যাবে না, কন্টেনারটা, হ্যাঁ কন্টেনার তো এখানে পাওয়া যাবে না।
কন্টেনারও না, রোল অন পাওয়া যাবে, যেতেও পারে।
রোল অন পাওয়া যাবে? ব্যাক পেন রোল অন,
হ্যাঁ চল নিয়ে নিচ্ছি ওখান থেকে।
ওই অ্যাপোলো, অ্যাপোলো,
হ্যাঁ না, অ্যাপোলো যাবো না, এমনি কোনো দোকান থেকে নেবো, প্রচুর টাইম নেওয়া আছে। এই তো রোল অন,
ও মেডিকেল রোল অন কি ওটা ব্যাক পেনের?
বললাম না পাওয়া যাবে।
ওরা কন্টেনারও রাখতে পারে, একবারে হয়ে যেত আমাদের। কন্টেনারটা রাখলে একবারে হয়ে যেত।
হুম
আর কিছুই লাগবে না।
তো আমাদের শপিং হয়ে গেছিলো। এখানে আমরা মোর সুপার মার্কেটে এসেছিলাম, আর ওরা আমাদের এই স্পেশাল ব্যাগটা দিয়েছিল, আর সাথে একটা চকলেটও ফ্রি দিয়েছিল, কারণ আমাদের এখানকার সামথিং ডায়মন্ড মেম্বারশিপ নাকি একটা নেওয়া আছে ওর, সেই কারণে একটা স্পেশাল ব্যাগ আর চকলেট দিয়েছিল। তো বিলিং করছিল, আমি চারিদিকে দেখছিলাম যে আর কিছু নেওয়ার আছে কিনা। তো বলছিলাম স্ন্যাক্স নিবি কিনা, বললো না স্ন্যাক্স আর এখান থেকে নেবো না, ট্রেনে ওঠার আগে নিয়ে নেবো, নয় ফালতু এখান থেকে কে টেনে নিয়ে যাবে। বললাম এটাও ঠিক, এমনিতেই হিউজ জিনিসপত্র থাকে, পিঠে করে টানতে হবে, বাপরে বাপ, দরকার নেই, ওখান থেকেই নেব। তো আমাদের বিলিংও কমপ্লিট, তো আমরা এবার বেরিয়ে চলে যাব সবজি মার্কেটে।
কিছু কিনেছি, কোন কোন মার্কেট যে আমরা ঘুরছি এখন ভগবান জানে। সুপার মার্কেট থেকে আর্চারির মার্কেট হয়ে এখন সবজি মার্কেটে। রাত্রিবেলা করে আমরা সবজি মার্কেটে, ভাবা যায়?
ঠিক আছে, মালা বাদ দিয়ে এক ঝাঁকা নিয়ে আসবে।
দুপুরে চিকেন হয়েছে, রাত্রে এখন পালক পনির খাওয়ার ইচ্ছা হয়েছে। ফ্রেশ পালং কি পাবি এখন? হুম, আজকে তো শনিবার, ফ্রেশ পালং কি পাবি আজকে?
রবিবারও আসবে আগামীকালে।
এখন
কাল হলে পেয়ে যেতাম।
কাল হলে তো হাটেই পেয়ে যেতি। এই তো এখানে না, এগুলো নয়, এগুলো টক পালং।
হুম।
ফ্রেশ নিতে হবে, হ্যাঁ একদম ফ্রেশ। আমরা তো এদিকেই চলে এলাম রে আস্তে আস্তে। কলমি আছে।
তো পড়ছে না।
হুম, নেই এখন শাক পাবি না রাত্রে। পালং শাক খুঁজে আমরা আর পাচ্ছি না।
সামনে যদি
হ্যাঁ,
সামনে যদি থাকে তাহলে আছে, না নেই ওইখানে আর ওখানে।
ওই যে ওই জায়গাটা কিসের শাক, মূলো নাকি পালং? মূলো নেই রে, বুঝলি, নেই রে।
হুম, নেই না, ঠিক আছে।
কালকেই খাস, রাত্রিবেলা করে শাক খেয়ে গ্যাস হয়ে যাবে, কালকেই খাস।
হুম,
সকালবেলা করে ঠাকুর দেখছে ওদের গ্যাসে আর শেষ হয়ে যাচ্ছে বুঝলি, রাত্রিবেলা করে শাক খেলে আর গ্যাস সারবে না।
অত বাতিক থাকলে পরে না আমি এখন হলদি পাড়া চলে যেতাম।
হলদিপাড়ে হাটে
হ্যাঁ, খুব বেশি মানে কত খিদেটা নেই।
হলদিপাড়ে একটা শাক। আচ্ছা আচ্ছা, পেঁয়াজ কলিও এখনো ওঠেনি তো, উঠে গেছে?
উঠেছে
আচ্ছা, তোর তো রুটি দিয়ে একদিন নিয়ে যেতে হবে তোর জন্য,
আজকে সকালেই দেখেছি। পেঁয়াজ কলি ভাজা ভাত দিয়ে ভালো।
ভাত দিয়ে না। আমার মা আবার করে পেঁয়াজ কলির মধ্যে একটু আলু আর বেগুন কুচিয়ে দেয়,
না, আমি পেঁয়াজ কলির মধ্যে কিছু খাই না।
ভাত দিয়ে নাকি ভালো লাগে, ভালো লাগে সবজি যেরকম ভালো লাগে সবজি।
সব শেষে আমরা চলে গেছিলাম একটু স্টেশনের দিকে চা খেতে, আর গিয়েই দেখছি মায়ের মন্দিরে হচ্ছে কীর্তন। তো আমি একটু দাঁড়িয়ে গেছিলাম, ও বলছিল সকালবেলা এসে যে মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে, ও এসেছিলো সকালে। আমিও যাই হোক সন্ধ্যাবেলায় আসা হয়ে গেল, মাকে প্রণাম করে এবার আমরা বাড়ির দিকে যাব। আর তার সাথে সাথে ব্লগটাও আজকে এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। টাটা।